আপনি কি আমার বাচ্চার বাবা হবেন? এই কথাটা তুমি ওই যে গাছের নিচে বসে আড্ডা দিচ্ছে সাদা শার্ট পরা ছেলেটা, তাকে বলবে। আর যদি এটা না করো তাহলে শাস্তি হিসেবে তুমি আমার ফ্রেন্ডের গার্লফ্রেন্ড হতে হবে। এখন তোমার ইচ্ছে কোনটা করবে। এহেন কথা শুনে ঈশানীর বুক ধক করে উঠল। একবার সামনে দাঁড়িয়ে থাকা ছেলের দিকে তাকাচ্ছে তো আরেকবার দূরে বসা ছেলেটার দিকে তাকাচ্ছে। যদিও মুখ দেখা যাচ্ছে না, শুধু পিছন সাইড দেখা যাচ্ছে। ঈশানী ভয়ে পাশে দাঁড়িয়ে থাকা মৌর হাত চেপে ধরল। আজ প্রথম দিন তারা ভার্সিটি এসে যে র্যাগিংয়ের শিকার হবে জানলে বোধহয় আজ ভুলেও ভার্সিটি আসত না। মৌর হাত আরেকটু চেপে ধরল, তারপর বলল, ছেড়ে দিন ভাইয়া প্লিজ, এমনটা আমি করতে পারব না। ছেলেগুলা তিনজন, পাশে দুজন মেয়েও আছে, তাদের মাঝে একজন মেয়ে বলে উঠল, তাহলে নিলয়ের গার্লফ্রেন্ড হতে হবে, শাস্তি কিন্তু এটাই, ওইটা না পারলে এটা হতেই হবে। ঈশানী অসহায় চোখে তাকালো মৌর দিকে। তারপর মৌ সাহস করে বলল, এটা কেমন র্যাগিং ভাইয়া, ও গিয়ে এমন একটা অফার করবে, ছেলেটা কি চুমু দেবে নাকি হু? মৌর কথা শুনে সবাই হেসে উঠল। তারপর বলল, চুমু না দিলেও অন্য কিছু দিবে, শিওর। মু কপাল কুঁচকে বলল, মানে কি দেবে? আরে কুল, কিছু করবে না, তোমরা যাও, কিছু করলে তোমাদের পাঠাইতাম নাকি? ঈশানীর ভয় হতে লাগল। চেনা নাই জানা নাই একটা ছেলেকে গিয়ে কিভাবে বলবো আপনি আমার বাচ্চার বাবা হবেন? আল্লাহ তুমি রক্ষা করো, কোন সুখে এই ভার্সিটিতে ভর্তি হয়েছি আর এমন র্যাগিংয়ের শিকার হয়েছি। ঈশানী শক্ত করে মৌর হাত ধরে কাঁপা কাঁপা পায়ে এগিয়ে গেল সামনে। ওদের সামনে গিয়ে দাঁড়াতেই ঈশানীর বুকের ধুকপুকানি বেড়ে গেল। আলভি, রায়হান, ফাবিহা ঈশানীকে দাঁড়িয়ে থাকতে দেখে শুভ্রকে চোখের ইশারায় পিছনে তাকাতে বলল। শুভ্র বিরক্তি নিয়ে পিছনে তাকাতেই থমকে গেল। বিরক্তিরা নিমিষে হাওয়া হয়ে গেল। তার কাছে মনে হল সামনে দাঁড়িয়ে থাকা মেয়েটা সুন্দর, উহু ভীষণ সুন্দর। ভীতু ভীতু চাহনি, ঘন কালো পাপড়ি, গাঢ় বাদামি চোখের মণি যা সূর্যের আলোয় চিকচিক করছে। শুভ্র পলক ফেলতে ভুলে গেল যেন। সে ব্যস্ত হয়ে গেল সামনে দাঁড়িয়ে থাকা রমণীর সৌন্দর্য দেখতে। গোলগাল চেহারা জুড়ে মায়ার ছড়াছড়ি। এত সুন্দর কেন এই মেয়ে, মনে প্রশ্ন জাগল তার। এদিকে শুভ্রকে এভাবে তাকাতে দেখে মোর বিরক্ত লাগল। তার বান্ধবী কি কোনো জোকার যে এভাবে তাকিয়ে থাকতে হবে? আজব! শুভ্রকে এভাবে তাকিয়ে থাকতে দেখে ঈশানীর ভয় লাগল আরও। এবার বোধহয় কান্না করে দিবে। তার হাত পা কাঁপছে, ঠোঁট কামড়ে কান্না গিলে ফেলার চেষ্টা করছে। এরকম পরিস্থিতিতে বোধহয় লাইফে প্রথম সে পড়ল, যার দরুন ভয় লজ্জা ঘিরে ধরেছে। আশেপাশে অনেকে তাকিয়ে আছে আগ্রহ নিয়ে। আর তাকাবেই না বা কেন? তাদের সবার ক্রাশ শাহরিয়ার খান শুভ্র। তার কাছে একটা মেয়ে নিশ্চয়ই এমনি এমনি যায়নি, তাই সবার এত আগ্রহ।
এই মেয়ে, এখানে এভাবে হাম্বার না দাঁড়িয়ে কি বলতে এসেছ বলে ফেলো। আলভির কথা শুনে মৌ কপাল কুঁচকে বলল, এত ভাব নিচ্ছেন কেন? আমরা নিশ্চয়ই এখানে নাচতে আসিনি, কিছু বলতে এসেছি। হ্যাঁ তো আমিও তাই বললাম, কি বলবে বলো, তেরা কথা বলো কেন? আলভির কথা শুনে মৌর রাগ হচ্ছে, তারপর ঈশানীর দিকে তাকিয়ে বিরক্তি কণ্ঠে বলল, কাপাকাপি বন্ধ করে বলে ফেলো, আমি আছি তো। ঈশানী একবার মৌর দিকে তাকাল, তারপর মনে সাহস জুগিয়ে চোখ বন্ধ করে বলে ফেলল, আপনি কি আমার বাচ্চার বাবা হবেন? আশেপাশে যারা ছিল ঈশানীর এহেন কথায় অনেকের মুখ হাঁ হয়ে গিয়েছে, আবার কেউ কেউ রাগে ফুঁসছে। শুভ্র, এই একটা নাম, একটা মানুষ, এই ভার্সিটির হাজারো মেয়ের ক্রাশ, স্বপ্নের পুরুষ, যাকে নিয়ে অনেকের স্বপ্ন, ভালো লাগা, ভালোবাসা, তাদের স্বপ্নের পুরুষকে কেউ ডিরেক্ট বাচ্চার বাবা হওয়ার অফার দিচ্ছে ভেবেই অনেকে অবাক হচ্ছে, অনেকে রাগে ফুঁসছে। দেখ দেখ, কোথা থেকে উড়ে এসে আমাদের স্বপ্নের পুরুষকে বাচ্চার বাবা হওয়ার অফার দিচ্ছে। এই কথা শুনে সবাই হাসছে। আরেকজন বলে উঠল, যেখানে আমরা পিছে ঘুরেও পাত্তা পাইনি সেখানে একে বিয়ে করবে শুভ্র, সিরিয়াসলি? আরেকজন বলল, এক্ষুনি শুভ্রর হাতের স্পেশাল থাপ্পড় খেয়ে উপরে পটল তুলতে যাবে দেখবি। মৌ পরিস্থিতি বুঝে ঈশানীর হাত ধরে বলল, বেবি ভাগ, নইতো থাপ্পড় খাবি। ঋতু কিছু না ভেবে সাথে দিল দৌড়। ঈশানী আর মৌকে এভাবে দৌড়াতে দেখে আলভি, শুভ্র, রায়হান, ফাবিহা বোকা বনে গেল। তাদের মাথায় আসছে না এভাবে দৌড়ালো কেন। ঈশানী দৌড়াতে দৌড়াতে পিছন ফিরে নিলয়দের উদ্দেশ্যে বলল, শালার ঘরে শালা, তোদের র্যাগিংয়ের মাইরে বাপ। মৌ বিরক্ত হয়ে বলল, বাল মার্কা ভার্সিটি, প্রথম দিনই কোফা লাগা গেছে। ওরা যাওয়ার পর ফাবিহা, আলভি, রায়হান হাসতে হাসতে এক একটা গড়াগড়ি খাচ্ছে ঈশানীর তখনকার করা প্রপোজটার কথা মনে করে। ফাবিহা হাসি থামিয়ে ঋতুর মতো করে বলল, আপনি কি আমার বাচ্চার বাবা হবেন? আরেক দফা হাসল সবাই। শুভ্র মুচকি হাসল, তারপর মনে মনে বলল, আমার বাচ্চার মা তো তোমাকেই করব অপরূপা, সেটা তুমি না চাইলেও হাহা। তবে যাই বলিস, আমার কিন্তু ওর পাশের মেয়েটাকে ভালো লাগছে ভাই। কি তেড়া তেড়া কথা, কপাল কুচকানো, উফ, বুকে লাগছে ভাই, মনে হয় ভালোবাসা। ফাবিহার কথা শুনে আলভি বলল, তুই কেমনে বুঝবি প্রেমে পড়ার মুহূর্ত, সিঙ্গল মাইয়া দূরে গিয়ে মর। ফাবিহার রাগী চোখে তাকালো, আলভি পাত্তা দিল না। শুভ্র আলভিকে ডেকে বলল, কালকে থেকে ওদের ওপর নজর রাখবি, কি করে কই যায় সব, ঠিক আছে? আলভি রায়হান মাথা নাড়ল। ফাবিহা দুষ্টু হেসে বলল, শুভ্র তুই কি প্রেমে পড়েছিস নাকি হু? শুভ্র কিছু বলল না, জাস্ট মুচকি হাসল। এতেই বুঝে গেল ফাবিহা তাদের শুভ্র প্রেমে পড়েছে।
মা গো, কি কপাল! এতদিন কত মেয়ে পিছন পিছন ঘুরল, পাত্তা দিলি না, আর আজ একটা মেয়ে এসে ডিরেক্ট বাচ্চার বাবা হওয়ার অফার দেওয়াতে তার প্রেমে পড়ে গেলি। শাহরিয়ার খানরা বোধহয় এমন করে। শুভ্র বিরক্তি দৃষ্টি নিক্ষেপ করতেই চুপ হয়ে গেল আলভি। তারপর কাঁদো কাঁদো মুখ করে বলল, এখন আমি পর। তুই এত নাটক কেমনে করিস মেয়েদের মতো ভাই? ফাবিহার কথায় আলভি ফাবিহার মাথায় গাট্টা মেরে বলল, চুপ পেতনি, বেশি কথা বলিস কেন এত? আমি পেতনি হলে তুই বান্দর, সর। এই তোরা চুপ কর, এত বড় হলি তাও বাচ্চাদের মতো ঝগড়া করিস দুইটা। শুভ্রর কথায় চুপ হয়ে গেল আলভি ফাবিহা, কিন্তু ইশারায় মুখ ভেংচি কাটতে ভুলল না। চলবে।